আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, আজ আগে কি আর মহেশখালী মাতার বাড়ির মাঝে এখন আয়ের দেখি দিয়ে একদম বেশি নজর হাঁটতে মানে আর আর নজর মা ফিরগি। এই গাছিন কি গাছ নজানি, একটা সুন্দর করে দহ এন্দা ইয়ের একটা গুলো তুলো ধর গেড়িয়া স ইন কি গাছ কাড়া কাড়া গাছ দেখা যায়, এটা গুলো হদু গুন্দর গিয়ে ইন শীত জেলে হয়তো কাড়া ফুটম ফাল্লাই গুলো হাসানের দহ না হাসানের দহ দর্শক এন্দার একটা দহ এ কি কি গুলো ইন কি গাছ কি কাড়া গাছ ইন ডিসকভারি মেজে গুড়া হদুক না কাড়া হদুক হাই আর মনে হয় ইন ফাল্লাই ইন আর আর মুশকিলের মেজে উঠতে দিয়া হরে মাতার বাড়ির মেজে স স তোয়ারা স দূরে দূরে স হন দিলে কাড়া কাড়া গাছ ইন ইন নাম্মা নাই নজানি। যদি কি তোমারা যদি কি হনিকে জানে থাকা দয় তোরা আর কমেন্ট বক্সের মধ্যে আইরে ইনের নামমান হইবা। স হত সুন্দর সুন্দর অলদ দলদ গুলো গুলো ধরগে স না হত সুন্দর ই না ফইলে মনে করি দে কারবা গুলো মানে কারবা গুলো হতো আছে বাই গাছের মধ্যে ফইলে মনে করি দুন সাই উগো সিরিত্তেরি নে সাই সিরিত্তের লোক ফাড়ে দেখাইম দর্শক আইন্দরে উগো ফাড়ে দেখাইম তুই I go সিরি তো উগো সিরি এ কাড়া বেশি কাড়া আহ আহ সিরা নজর। অবশেষে প্রিয় বন্ধুরা উগো সির গই স ইবি কি কি গুলো হইনারি বাজে ফাড়াও নজর আর তোমার তোমার দেখাই ফাড়ি দেখাই ও বা কি কি গুলো নজানি বন্ধুহল স ইবি কি গুলো নজানি ইন গাছে যে কাড়া কাড়া ইবে তো গুলো ইন ফইলে মনে করলাম দে মানে এড়ে আর হাত এন্ডিলে কারবা গুলো মনে করতাম আবার ড তা সাইড না ইন কারবা গুলো নয় ইন কি গুলো হইনা পারি তোমার বেগুন আর কমন বসম মেজে মানে হইবা ইন কি গাছ ইয়ান। আর তোমারা আর জন্য sarek দুই হাজার চব্বিশ পেজ আছে এবার তোমারা বেগুনে ফলো দি আর আর ফাঁসা থাকিবা এবং নিত্য নতুন এড়ে জিন এড়ে জিন দেখতে লাগব ইন দেহ না এড়ে দর্শক কেন্দ্রে দেহ কি আজল মিয়াজল দিন আছে তোমার ইন জিন দেখতে লাগব এন্ডিল এন্ডিলে সুন্দর সুন্দর সরর ভিডিও এবং সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও যদি পাইতেছ আর sarek দুই হাজার চব্বিশ পেজ এবার ফাঁসা থাইবা। এবং আর দর্শক কেন্দ্রের হওয়া যাতে ইন গাছ ইন কি গাছ ইন আর নজানি তোমার বেগুন আর কমন বক্স মধ্যে তোমার এক আরে হইবা ওই।